আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। পূর্বের ভিডিওতে আমরা এই একক কাজের ১ নম্বর এবং ২ নম্বর সলভ করেছি। এই ভিডিওতে আমরা ৩ নম্বর এবং ৪ নম্বর সলভ করব ইনশাল্লাহ। ১ নম্বর এবং ২ নম্বরের সমাধান দেখার প্রয়োজন হলে দেখে নিতে পারো, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো ৩ নম্বরটা এখানে খেয়াল করো, x by 5 plus y by 4 equal 23, এটা ১ নম্বর সমীকরণ। আর x by 4 plus y by 5 equal 22, এটা ২ নম্বর সমীকরণ। যেহেতু এখানে ভগ্নাংশ আকারে রয়েছে, তো এটাকে আমাদের লসাগু করে এই আকারে নিয়ে আসতে হবে। তো চলো আমরা এটি সলভ করি। এখানে দেখতে পাচ্ছ এটা থেকে এই আকারে চলে আসছে। তো এই আকার থেকে এই আকারে কিভাবে আসলো এটা আমি প্রথমে তোমাদের দেখে দেই। X by 5 plus y by 4 equal 23। তো প্রথমে 5 এবং 4-এর লসাগু করতে হবে। 5 এবং 4-এর লসাগু 20 হবে। 5 দিয়ে 20কে ভাগ করো 4 হবে। 4 দিয়ে x কে গুণ করো 4x। এই 4 দিয়ে 20কে ভাগ করো 5 হয়। 5 দিয়ে y কে গুণ করো 5y সমান 23। এখন 23-এর নিচে একটা 1 মনে মনে কল্পনা করো। তো এই একের সাথে এই যে 4x plus 5y এর গুণ হবে, তাহলে 4x plus 5y সমান এই 20-এর সাথে এই 23-এর গুণ হবে, মানে এই কোণা গুণ করে এখানে রাখলাম, সমান দিয়ে এই কোণা গুণ করে এইখানে রাখবো। তাহলে 20-এর সাথে 23 গুণ করো কত হয়, তো আমরা একটু দেখে নেই। 20 গুণ 23 460। তো এইটাই হচ্ছে ১ নম্বর সমীকরণ দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছ তোমরা। সেম স্টাইলে তোমাদের এই যে এখানে যেটা রয়েছে সেটা তোমরা লসাগু করবা, লসাগু করার পর এটা পেয়ে যাবা, ঠিক আছে। আমি এটা দেখালাম না, এটা ২ নম্বর সমীকরণ দেওয়া হয়েছে। এখন যেটা ১ নম্বর এবং ২ নম্বর দেওয়া হয়েছে এই দুটো নিয়ে কাজ করব। তো এখন আমাদের সমাধানযোগ্যতা যাচাই করতে হবে, অর্থাৎ সমীকরণ দুইটা সমাধান আছে কিনা, থাকলেও কয়টা আছে সেটা আমাদের দেখতে হবে। তো প্রথমে আমরা a1 by a2 করব, অর্থাৎ প্রথম সমীকরণের x এর সহগ বাই দ্বিতীয় সমীকরণের x এর সহগ, a1 by a2 হয়ে গেল। তারপর b1 by b2 করব, প্রথম সমীকরণের y এর সহগ বাই দ্বিতীয় সমীকরণের ওয়াই এর সহগ, তাহলে b1 by b2। দেখো এই দুটো কিন্তু কখনো সমান না, 4/5 not equal 5/4। তো যেহেতু সমান নয় তাহলে আমরা কি বলতে পারি, এখানে সমীকরণ জোট সামঞ্জস্য ও একটি সমাধান রয়েছে। আমরা কিন্তু জানি a1 by a2 not equal b1 by b2, এরকম যদি হয় তাহলে একটি মাত্র সমাধান থাকে। তাহলে খুব ভালো কথা, চলো আমরা এটির সমাধান দেখি। ১ নম্বর এবং ২ নং সমীকরণ থেকে দুইটি সরলরেখা অঙ্কনের জন্য কয়েকটি করে বিন্দু নির্ণয় করি। প্রথমে আমরা x এর মান নিজের ইচ্ছে মতো বসাবো আর y এর মানটা বের হয়ে যাবে x এর মান বসানোর ফলে। প্রথম যে সমীকরণটা আছে সেটা থেকে আমরা y এর মানটা বের করে নেব। প্রথম সমীকরণটা দেখো এরকম, 4x plus 5y সমান 460। এখান থেকে y এর মানটা বের করব। তো 5y থাকবে, 460 থেকে 4x বিয়োগ হবে। এখান থেকে y এর মান বের করতে চাইলে 5 গুণ আছে y এর সাথে, এটা ডান পাশে ভাগ করে দিতে হবে, পুরোটার নিচে ভাগ হয়ে যাবে ডান পাশে যা আছে। তো দেখতে পাচ্ছ y এর এই মানটা 460 বিয়োগ 4x ভাগ 5, এইটা আমরা এখানে লিখেছি y সমান। x এর মান আমরা প্রথমে 15 বসিয়েছি, তো x এর মান আমরা 15 বসিয়ে দেখি এই সমীকরণে y সমান যেটা আমরা করে নিলাম 460 বিয়োগ 4 ইন্টু x এর মান 15, 4 15 60, 460 থেকে 400 বিয়োগ করলে কত হবে? সরি, 460 থেকে 60 বিয়োগ করলে হবে 400, তাই না? তো 400কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? তাহলে কত হয়? 400 ভাগ 5 80 হয়। তো এই 80 আমরা এইখানে লিখেছি, দেখতেই পাচ্ছ। তারপর আমরা এই যে 15 আর 80 এখানে লিখেছি, 15 কমা 80, এটা হচ্ছে x কমা y এর মান। এবার আমরা x এর মান যদি 55 বসাই তাহলে এখানে কত আসে আমরা সেটা বের করব। প্রত্যেকটা একটু দেখানোর চেষ্টা করি, সবগুলো পরে দেখাবো না, এখন দেখাই। এখানে 460 মাইনাস 4 ইন্টু এক্স এর মান যদি 55 বসানো হয়, 4 ইন্টু 55 কত হয়? 4 ইন্টু 55 220 ভাগ 5, তাহলে 460 বিয়োগ 220 ভাগ 5 48।
তো এখানে দেখতে পাচ্ছ ওয়াই এর মান 48, তো এটা আমরা লিখে নিয়েছি। এক্স এর মান এবার যদি 115 বসাই তাহলে কত হয়? তো এক্স এর মানগুলো নিজের ইচ্ছে মতো তোমরা বসাতে পারবে, কোনো সমস্যা নেই। ওয়াই এর মানগুলো তখন আলাদা আলাদা আসবে, তারপরও কিন্তু গ্রাফ পেপার তৈরি করতে পারবা তোমরা। 460 বিয়োগ 4 ইন্টু এক্স এর জায়গায় 115 বসবে, তাহলে 4 ইন্টু 115 কত হয়? 4 ইন্টু 115 460, তাহলে উপরে কিন্তু 0 হয়, 0 বাই 5 মানে 0, তাহলে দেখতে পাচ্ছ ওয়াই এর মান পেয়ে গেলাম 0। তো একইভাবে আমরা যদি 2 নং সমীকরণের জন্য এই একটা ছক তৈরি করি, একইভাবে মানগুলো বের করতে হবে। এটা আমি দেখাবো না, জাস্ট ওয়াই এর মানটা কিভাবে বের হলো সেটা দেখিয়ে দিচ্ছি। 2 নম্বর সমীকরণ এরকম 5x plus 4y সমান 440, এখান থেকে 4y রেখে 440 বিয়োগ 5x, Y এর মান বের করব, 4 ভাগ করে দেব ডান পাশে। তো এখানে দেখতে পাচ্ছ 440 বিয়োগ 5x by 4, এটা এখানে লেখা হয়েছে। এক্স এর মান যখন তুমি 8 বসাবা তখন ওয়াই এর মান 100 পাবা, এক্স এর মান যখন তুমি 40 বসাবা ওয়াই এর মান 60 পাবা, এক্স এর মান 80 বসাইলে ওয়াই এর মান 10 পাবা। তো এগুলো এক্স কমা ওয়াই স্থানাঙ্কগুলো লেখা হয়েছে, সবগুলো দেখানো হলো না, তোমরা একটু বাসায় চেষ্টা করবা, অনেক সময় যায় এসব দেখাইতে, ভিডিও লং হয়ে যায়, তোমাদের অত ধৈর্য নাই। দেখো উভয় অক্ষ বরাবর এক ঘর সমান 5 একক ধরে ছক কাগজে বিন্দুগুলো স্থাপন করি এবং সরলরেখা অঙ্কন করি। মানগুলো কিন্তু বড় বড় আসছে, 115, 55, 80, 48, দেখতে পাচ্ছ তাই না? তাহলে তোমাদের যে গ্রাফ পেপারটা আছে এই গ্রাফ পেপারে এইখানে আমরা মূল বিন্দু 0 ধরে নিয়েছি, এই বরাবর একটা দাগ দিবা, এই বরাবর একটা দাগ দিবা, দেওয়ার পর এই তো একটা ঘর মানে হচ্ছে আমরা 5 করে ধরে নিয়েছি, 5, 10, 15, 20, এখানে 20 দেওয়া হয়েছে। তারপর এখানে দেখো 5, 10, 15, 20, তাহলে 20, 25, 30, 35, 40। বুঝতেই পারতেছো এটা মানে কি, এক ঘর সমান 5 একক, মানে একটা করে ঘর আমরা 5 বিবেচনা করতেছি, ঠিক আছে? তাহলে এখানে 4টা ঘর 4 5 20, এখানেও 4টা ঘর 4 5 20, এভাবে 20, 40, 60, 80, 100, 120, 140, 160 এভাবে করে নেওয়া হয়েছে। ওয়াই অক্ষ বরাবরও সেম ভাবে করে নেওয়া হয়েছে, 0, 20, 40, 60, 80, 100। এবার প্রথমে আমরা এই যে 15, 80 এইটা বসাবো, 15, 80, তাহলে এই যে 5 10 15, তাহলে উপরে যাবে হচ্ছে 80, 20 40 60, এই তো 80। তো এখানে দেখো 15, 80 লেখা হয়েছে। তারপর এই যে 55, 48 দেবো, 55, এক্স অক্ষ বরাবর 55 যাবে, এই তো দেখো 40 45 50, এই যে 55, তারপর 48 যাবে উপরে, 20 40 45, তো এখানে গেলে কিন্তু একদম 50 হয়ে যাবে, 50-এর আগে এটা হচ্ছে 48, তো এখানে 55, 48 দেওয়া হয়েছে। তারপর 115, 0, এক্স অক্ষ বরাবর 115, দেখতে পাচ্ছ 115 তো গেছি, ওয়াই অক্ষ বরাবর 0, ওপরেও যেতে পারবো না নিচেও যেতে পারবো না, এখানে একটা ডট দিয়ে 115, 0 দিয়েছি। তো এটা এক নম্বর সমীকরণের জন্য এটা হচ্ছে সরল রেখা হলে এই যে বিন্দুগুলো কি করে দিবা, যোগ করে দিবা। হ্যাঁ, বিন্দুগুলো কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে এইভাবে। এটা এক নম্বর সমীকরণের জন্য। এবার দুই নম্বর সমীকরণের জন্য 8, 100 আছে, 8, এই যে 5, এটা 10, 10-এর আগে হবে 8, 8, কত আছে, 8, 100 আছে, তো উপরের দিকে আমাদের 100 যাইতে হবে। তো এইভাবে যাবা যাবা যাইতে যাইতে এই তো দেখো 8, 100 এই জায়গাটা, এখানে একটা ডট দিবা। তারপর হচ্ছে 40, 60 আছে, এই হচ্ছে এক্স অক্ষ বরাবর 40, ওয়াই অক্ষ বরাবর 60 যেতে হবে, এই তো হচ্ছে 60, তাহলে 40, 60 এই বিন্দুটা, তো এখানে একটা ডট দেওয়া হয়েছে। তারপর 80, 10, তাহলে এই যে এক্স অক্ষ বরাবর 80 যাবো, ওয়াই অক্ষ বরাবর 10, এই যে 5 10, 80, 10। এখানে যে বিন্দুগুলো পাইছি একটা, দুইটা, তিনটা, এই তিনটা আমরা কি করেছি, সরল রেখা অঙ্কন করে দিয়েছি। এখানে কিন্তু নির্দেশ করা আছে এটা দুই নম্বর সমীকরণের জন্য। তো এখানে কোন পয়েন্টে মিলিত হয়েছে, এখানে 40, 60, তাহলে এক নম্বরে যে সরল রেখাটা পেয়েছি, দুই নম্বরে যে সরল রেখাটা পেয়েছি, উভয়ের মিলিত স্থল কিন্তু হচ্ছে এইটা। তো এইটা হচ্ছে আমরা নাম দিতে পারি হচ্ছে এ, কি নাম দেব, এ, এটাই উত্তর। তাহলে বলতে পারি এখানে সরল রেখা দ্বয় পরস্পর এ 40, 60 বিন্দুতে ছেদ করে, অতএব নির্ণয় সমাধান এক্স, ওয়াই সমান 40, 60। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাব। 4 নম্বরটা দেখো, 3x minus 2 by y equal 5, x plus 4 by y equal 4। এখানে কিন্তু এটা হচ্ছে সরল সমীকরণ নয়। কেন সরল সমীকরণ নয়? একটা জিনিস মনে রাখবা, নিচে অর্থাৎ হরে যদি চলক চলে আসে তাহলে বুঝবে এটা সরল সমীকরণ নয়। এখানে দেখো লবে কিন্তু চলক, লবে চলক, আবার এখানে লবে চলক, এগুলো কিন্তু সবগুলো সরল সমীকরণ। কিন্তু এখানে দেখো হরে চলক চলে আসছে, তাই না? তাহলে এটা কি সরল সমীকরণ নয়। তো সরল সমীকরণ করতে আমাদের একটু কাজ করে নিতে হবে, তারপর এটা সলভ করা যাবে, তার আগে সলভ করা যাবে না। এখানে একটু খেয়াল করো ঘ নম্বরটা, এখানে 3x যা আছে তাই লেখা হয়েছে, তারপর -2 by -2 by y, এটাকে আমরা এভাবে লিখতে পারি না, -2 into 1 by y এভাবে লিখতে পারি তো, তাই না? তাহলে এই 1 বাই ওয়াইকে আমরা জেড ধরে নেব, হ্যাঁ জেড ধরে নেব, তাহলে এই -2z হবে। তো দেখতে পাচ্ছ -2z equal 5 যা আছে তাই, এটা এক নম্বর সমীকরণ দিলাম। তারপর এখানে এক্স যা আছে তাই লিখলাম। তারপর 4 বাই ওয়াই, 4 বাই ওয়াইকে আমরা কিভাবে লিখতে পারি, 4 ইন্টু 1 বাই ওয়াই এভাবে লিখতে পারি। তাহলে 1 বাই ওয়াই সমান আমরা কি ধরে নেব, জেড ধরে নেব, এটা সমান জেড। তাহলে এখান থেকে 4 নেমে আসলো, তাহলে 4z হবে, তাই না? 4-এর সাথে জেড গুণ, তো এখানে 4z দেখতে পাচ্ছ সমান 4 যা আছে তাই। তো এই এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ সলভ করতে হবে। সলভ করার পর সর্বশেষ উত্তর নিয়ে আসার সময় একটু ঝামেলা হবে, মনে রাখতে হবে যেটা সমান ধরে নিছি সেটা শেষে বসায় দিলেই আমাদের উত্তরটা হয়ে যাবে, এটা একটু মনে রাখলে চলবে, তাছাড়া কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে? এখন আমরা সমাধানযোগ্যতা যাচাই করব। প্রথমে আমরা a1 by a2, b1 by b2 এ দুটো বের করে দেখব যে হচ্ছে ইকুয়াল হয় না not equal হয়। Not equal হলে একটি মাত্র সমাধান থাকবে। তাহলে প্রথম এক্স এর সহগ 3, তারপর হচ্ছে দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ কিন্তু 1, 1 লিখলাম। তারপর প্রথম সমীকরণের এখানে কিন্তু আগে হচ্ছে ওয়াই থাকতো, তো এখানে যাই থাক আমরা জেড এর সহগটা নেব -2। তারপর দ্বিতীয় সমীকরণে জেড এর সহগটা এখানে নেব 4। তো 3 by 1 not equal -2 by 4, তো এই কারণে not equal দেওয়া হয়েছে। তাহলে সমীকরণ জোট সামঞ্জস্য একটি সমাধান রয়েছে। এখন আমরা এক নং সমীকরণের জন্য একটা বক্স তৈরি করব, আগের মতো দুই নম্বর সমীকরণের জন্য আরেকটা বক্স তৈরি করব। তো একটু খেয়াল করো, এখানে দেখো এক নম্বর সমীকরণ থেকে y এর মানটা আমরা বের করব। এক নম্বর সমীকরণ এরকম ছিল 3x minus, sorry সমীকরণে তো আর y এর মান নাই, z এর মান বের করতে হবে। এই যে 3x ডান পাশ থেকে 5 নিয়ে আসবো, -5 হবে, বাম পাশ থেকে -2z ডান পাশে নিয়ে যাব, শুধু 2z হবে। এখন 2z সমান 3x minus 5, এখান থেকে যদি z এর মান বের করতে চাই 2 কি করে দিতে হবে, এই পাশে ভাগ করে দিতে হবে, তাই না? তাহলে z এর মান 3x minus 5 by 2। দুই নম্বর সমীকরণ থেকে আমরা একটা কাজ করে নিতে পারি, 4z সমান ডান পাশে কিন্তু 4 আছে, বাম পাশ থেকে x নিয়ে গেলে -x হবে, আর z এর মান বের করব, 4 গুণ অবস্থা আছে, 4 ভাগ হয়ে যাবে। তো এইটাই হচ্ছে এইটা। হ্যাঁ, এখন আমরা মানগুলো বসিয়ে দেখি। এক্স এর মান প্রথমে ধরো 3 বসালাম, এক্স এর মান 3 বসালে কি হবে দেখো, 3 ত্রিককে 9 হবে, 9 থেকে 5 বাদ দিলে 4, 4কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে 2 হবে, তাহলে 3, 2। আমরা একটু মনে মনেই করার চেষ্টা করি। এক্স এর মান 5 বসাবো, তাহলে 3 5 15, 15 থেকে 5 বিয়োগ করলে 10, 10কে 2 দিয়ে ভাগ করলে 5। এবার আমরা এক্স এর মান 7 বসাবো, তো এক্স এর মানগুলো নিজের ইচ্ছে মতো বসাবো। তাহলে এখানে 7 বসালে 3 7 21 হবে, 21 থেকে 5 বিয়োগ করলে কত হয়, 21 থেকে 5 বিয়োগ করলে মনে হয় 16। তো 16কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 8 হবে, দেখতে পাচ্ছ এখানে 8। এবার এইটার পালা, হ্যাঁ, এক্স এর মান আমরা 0 বসাবো, তাহলে 4 বিয়োগ 0 মানে 4, 4 বাই 4 মানে 1। এক্স এর মান 4 বসাবো, 4 বিয়োগ 4 মানে হচ্ছে 0, 0 ভাগ 4 মানে হচ্ছে 0, তো এখানে সেটাই লেখা হয়েছে। এবার এক্স এর মান আমরা 8 বসাবো, তাহলে 4 বিয়োগ 8 কত হয়, -4, -4 বাই 4, 4 4 কেটে যাবে, শুধু -1 থাকবে। এবার এই বিন্দুগুলো যেগুলো পেলাম এগুলো বসাইতে হবে, তাহলেই হয়ে যাবে। প্রথমে আমরা এই যে 3, 2 যেটা আছে সেটা বসাবো, হ্যাঁ এইটা 3, 2 বসাবো। তাহলে মূল বিন্দু থেকে ডান দিকে 3 ঘর, 1 ঘর 2 ঘর 3 ঘর, ওয়াই অক্ষের স্থানাঙ্ক 2 আছে, তাহলে 1 ঘর 2 ঘর, তো 2 ঘরে এসে আমরা ডট দিয়েছি, এটা হচ্ছে 3, 2। তারপর হচ্ছে 5, 5, এটা আমরা বসাবো। তাহলে মূল বিন্দু থেকে ডানের দিকে 5 ঘর, ওপরের দিকে 5 ঘর, এই হচ্ছে 5, 5, একটা ডট দেওয়া হয়েছে। তারপর 7, 8 আছে, মূল বিন্দু থেকে ডান দিকে 7 ঘর, এই তো 7 ঘর, ওপরের দিকে 8 ঘর, এই হচ্ছে 7, 8। যে তিনটা বিন্দু পেয়েছি, এই তিনটা বিন্দু কি করে দিয়েছি, একটা সরল রেখা তৈরি করেছি। এবার আমরা দ্বিতীয় সমীকরণে আছে 0, 1, মূল বিন্দু থেকে ডানেও যেতে পারবো না, বামেও যেতে পারবো না, যেহেতু 0, 0 আছে, আর 1 আছে ওয়াই অক্ষের স্থানাঙ্ক, +1 থাকার কারণে উপরের দিকে এক ঘর, তো এখানে একটা ডট দেওয়া হয়েছে। এবার 4, 0 আছে, 4 আছে এক্স অক্ষের স্থানাঙ্ক, ডান দিকে 4 ঘর যাবে, 1 2 3 4, 4 ঘর, 4, 0, ওয়াই অক্ষের স্থানাঙ্ক 0, উপরেও যেতে পারবো না, নিচেও যেতে পারবো না, তো এখানে জাস্ট একটা ডট দিলাম, এই হচ্ছে 4, 0। তারপর 8, -1 আছে, তাহলে ডান দিকে 8 ঘর যাবে, 8 ঘর, 8, -1, ওয়াই অক্ষের স্থানাঙ্ক -1, তো মাইনাস থাকার কারণে নিচের দিক এক ঘর, এই তো এক ঘর, এটা হচ্ছে 8, -1। তো এইখানে যে বিন্দুগুলো পেলাম এগুলো যোগ করে দিতে হবে, একটা সরল রেখা পাবো। এই সরল রেখা দুইটার মিলিত স্থান হচ্ছে এই জায়গাটা, তাহলে এটা হচ্ছে 1 2, তাহলে 2 কমা আর হচ্ছে অর্ধেকে, হ্যাঁ অর্ধেকে কিন্তু এই ডটটা পড়েছে, তাহলে 0.5, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক 2, 0.5। বাংলা ইংরেজি মিক্সড হয়ে যাচ্ছে, সমস্যা নাই, এরকম হয় আমার এটা। দেখো সরলরেখাদ্বয় পরস্পরকে 2, 0.5 বিন্দুতে ছেদ করেছে, অতএব x, z, x, z 2, 0.5, কিন্তু আমরা কিন্তু জেড সমান কিন্তু উপরে 1 বাই ওয়াই ধরেছি। তো এই ওয়াই যদি আমরা জেড এর জায়গায় রাখি আর এই জেড যদি ওয়াই এর জায়গায় রাখি তাতে তো কোনো সমস্যা নেই, তাই না? তাহলে ওয়াই সমান 1 বাই জেড হলো। এখন জেড এর মানটা বসাও, জেড এর মান কিন্তু কত পাইছি 0.5, তো 1 বাই 0.5 মানে হচ্ছে 2। এটা কিভাবে হয় এটা একটা জানার বিষয়। 1 ভাগ 0.5, এই দেখো 2 আসছে, তাই না? তাহলে ওয়াই এর মান কত পাইলাম 2। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান, আগে কিন্তু এক্স এর মান কিন্তু 2 পাইছি সেটা লিখলাম, এবার কিন্তু ওয়াই এর মান কিন্তু কত পাইলাম 2 পাইলাম সেটা লিখলাম, ঠিক আছে? এই পর্যন্ত এসে উত্তর কমপ্লিট করে দেয়া যাবে না কখনই না, যেহেতু মান ধরা আছে। তাহলে এটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, তোমাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবা, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী ভিডিওতে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানগুলো দেখব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।